আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুল্লাহ আল-আযীম ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আজকে আমরা জানব ইস্তেশরাক তথা প্রাচ্যবাদ সম্পর্কে। তো আলোচনার সুবিধার্থে আমরা প্রথমেই আমাদের শিরোনামগুলোকে বলে নিচ্ছি যেন আপনাদের বুঝতে সুবিধা হয়। তো প্রথমে আমরা জানব প্রাচ্যবাদ কি, এর পরিচয় নিয়ে। দ্বিতীয়ত আমরা জানব প্রাচ্যবাদ কখন থেকে শুরু হয়েছে, কিভাবে শুরু হয়েছে, তার যে ধাপ এবং তার যে ইতিহাসটা, সে ইতিহাসটা নিয়ে আমরা সংক্ষেপে আলোচনা করব। তার পরবর্তীতে আমরা আলোচনা করব প্রাচ্যবাদ অর্থাৎ মুস্তাশরিকরা তারা যেভাবে তাদের গবেষণাগুলো পরিচালিত করে, তাদের গবেষণাগুলোর যে ধাপ এবং স্তরগুলো রয়েছে সে স্তরগুলো সম্পর্কে। চতুর্থত আমরা জানব তাদের যে প্রেরণা শক্তি এবং তাদের কার্যক্রম, অর্থাৎ এই যে প্রাচ্যবাদ এগুলোকে ছড়িয়ে দেওয়ার প্রতি এবং এই প্রাচ্যবাদকে পুরো বিশ্বব্যাপী প্রতিষ্ঠা করার জন্য তাদের যে কার্যক্রমগুলো রয়েছে সে কার্যক্রমগুলো সম্পর্কে আমরা জানব। তারপরে আমরা জানব যে তাদের গুরুত্বপূর্ণ লক্ষ্য এবং উদ্দেশ্য কি এই প্রাচ্যবাদের মাধ্যমে, আমরা সেই বিষয়টাকে আপনাদের সামনে তুলে ধরব। সর্বশেষ আমরা যে বিষয়টা তুলে ধরব সেটা হলো যে তাদের যে উপকরণগুলো তারা ব্যবহার করে সেই উপকরণগুলো নিয়ে, অর্থাৎ কি কি ধরনের সোর্স এবং মাধ্যমগুলো তারা ব্যবহার করে থাকে সে বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব এবং তার সাথে সাথে তাদের এই কার্যক্রম, এই কার্যক্রমের যে মোকাবেলার উপায় এবং পদ্ধতি রয়েছে সে বিষয়টা নিয়ে আমরা জানব। তাহলে প্রথমে আসুন তার পরিচয় নিয়ে। ইস্তেশরাক অর্থাৎ প্রাচ্যবাদ। প্রাচ্যবাদ হলো যে পশ্চিমের কোনো ব্যক্তি বা গোষ্ঠী কর্তৃক প্রাচ্যীয় ইসলামী ভূখণ্ডসমূহ নিয়ে গবেষণা করা, অর্থাৎ এখানকার শিক্ষা, জ্ঞান বিজ্ঞান, সভ্যতা, সংস্কৃতি, ধর্ম, ভাষা, মানুষের আচার অভ্যাস, রীতিনীতি ইত্যাদি বিষয় নিয়ে গবেষণা করা। আর যারা নিজেদের ধর্মীয় স্থান থেকে আবেগপ্রবণ হয়ে প্রাচ্যের এই বিষয়গুলো নিয়ে গবেষণা করে এবং প্রাচ্যের মানুষের মাঝে তাদের যে পাশ্চাত্য সভ্যতা, কৃষ্টি কালচার রয়েছে সেগুলোকে ছড়িয়ে দেওয়ার প্রয়াস চালায়, তাদেরকে বলা হয় মোস্তাশরিক অর্থাৎ প্রাচ্যবিদ। এ ছিল তার সংক্ষিপ্ত পরিচয়। আর তার ইতিহাস, যদি আমরা ইতিহাসের দিকে লক্ষ্য করি তাহলে দেখি যে আমরা সেই নববী জমানা থেকে অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানা থেকে নিয়েই এই প্রাচ্যবাদ তাদের এটার চর্চা শুরু হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়কাল, তার পরবর্তীতে খোলাফায়ে রাশিদিনদের সময়কাল, এর পরবর্তীতে যে উমাইয়া খেলাফত, আব্বাসী খেলাফত, এই পুরা বিস্তৃত সময়টা ধরেই প্রাচ্যবাদের তাদের যে কাজকর্মগুলো এগুলো তারা সে ওই সময় থেকে পরিচালনা করে আসছে। সেই সময় থেকে তারা মুসলমানদেরকে তারা কিভাবে খ্রিস্টান ধর্মে দীক্ষিত করা যায় এবং কিভাবে তাদের জনমনে সন্দেহ তৈরি করা যায়, কিভাবে তাদের আকীদা নষ্ট করে দেওয়া যায়, কিভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের উপর প্রশ্ন উঠানো যায় এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত যে হাদিসগুলো রয়েছে সে হাদিসগুলোর ব্যাপারে কিভাবে সংশয় সৃষ্টি করা যায়, এই ধরনের তাদের কার্যক্রম, তাদের চেষ্টা অপচেষ্টা সব ধরনের পায়তারা সেই শুরু জামানা থেকেই ছিল। কিন্তু এই বিষয়টা ঊনবিংশ শতাব্দী এবং বিংশ শতাব্দীতে এসে আরো বেশি পূর্ণাঙ্গতা লাভ করে এবং এটার জোয়ার আরো দ্রুত বেগে বইতে শুরু করে। এই সময়টার মাঝে তারা মুসলিম ভূখণ্ডের বিভিন্ন অঞ্চলকে নিজেদের দখলে নিয়ে যায়, অর্থাৎ ইউরোপিয়ান শক্তি তারা বিভিন্ন মুসলিম ভূখণ্ডকে নিজেদের দখলে নিয়ে যায় এবং সেখানকার যে মানুষ তাদের সভ্যতা কৃষ্টি কালচার নিয়ে তারা গবেষণা করতে শুরু করে। এর পিছনে তাদের একটা ধর্মীয় উদ্দেশ্য ছিল। সে ধর্মীয় উদ্দেশ্যটা হলো যে কিভাবে এই অঞ্চলের মানুষগুলোর মাঝে তাদের সভ্যতা অর্থাৎ পাশ্চাত্য সভ্যতা সংস্কৃতি এগুলাকে ছড়িয়ে দেওয়া যায় এবং এগুলা কিভাবে তাদের মাঝে দীর্ঘস্থায়ী হয় এবং পাশ্চাত্য রঙে কিভাবে তাদেরকে রাঙিয়ে তোলা যায়, এই বিষয়টার জন্য তারা এই মুসলিম ভূখণ্ডগুলোর অঞ্চলগুলোতে তারা ছড়িয়ে পড়ে এবং এই অঞ্চলগুলোকে নিজেদের দখলে নিয়ে আসে এবং এখানকার বিভিন্ন বিষয় নিয়ে তারা গবেষণা করা শুরু করে। এবং তারা এর পাশাপাশি মুসলমানদের যেই ঐক্যের কেন্দ্র অর্থাৎ খেলাফত ব্যবস্থা, এই খেলাফত ব্যবস্থাকে ধ্বংসের জন্য তারা পায়তারা করতে থাকে এবং তারা মুসলমানদের মাঝে বিচ্ছেদ ঘটিয়ে দেয় এবং একে অপরের বিরুদ্ধে তারা শত্রুতার দিকে তারা উস্কে দেয়, যার ফলে দেখা যায় যে উনিশশো চব্বিশ সালে মুসলমানদের ঐক্যের কেন্দ্র খেলাফত ব্যবস্থা তুর্কি খেলাফতের পতন ঘটে এবং মুস্তফা কামাল আতাতুর্কের মাধ্যমে এর বিলুপ্তি ঘোষণা করা হয়। এর পরবর্তীতে তারা মুসলিম বিশ্বগুলোর মধ্যে আরো বেশি ঝেঁকে বসে এবং সেখানে তারা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, বিভিন্ন সেবা সংস্থা, বিভিন্ন মিশনারি তারা প্রেরণ করতে থাকে এবং এর মাধ্যমে তারা মুসলমানদের মধ্যে তাদের খ্রিস্টবাদের প্রচার করতে থাকে এবং তাদের যে সভ্যতা সংস্কৃতি রয়েছে এগুলোর উন্নতি এবং ভালো দিকগুলো তারা জোরে সোরে তারা প্রচার করা শুরু করেছে। এবং এর বিপরীতে তারা মুসলমানদের যে সভ্যতা সংস্কৃতি রয়েছে সেগুলোকে জাহিলিয়াত অন্ধকার বলে এবং মুসলমানদের যেই উন্নত জ্ঞান বিজ্ঞান ছিল সেই জ্ঞান বিজ্ঞানকে তারা অস্বীকার করে এবং তারা তাদের যেই শিল্প বিপ্লবের পরে তাদের সেখানে যে জ্ঞান বিজ্ঞানের উন্মেষ ঘটেছে সেগুলোকে তারা ছড়িয়ে দেওয়ার প্রয়াস চালাচ্ছে। এ ছিল তার সংক্ষিপ্ত ইতিহাস। আর প্রাচ্যবিদরা যে গবেষণাগুলো করে সে গবেষণার তিনটি স্তর রয়েছে। প্রথম স্তরকে বলা হয় মারহালাতুল ইস্তিকশাফ।
অর্থাৎ এই মারহালাটি হলো এমন যে তারা মানুষকে নিজেদের দিকে আকৃষ্ট করার জন্য তাদের যে গবেষণা রয়েছে সে গবেষণার প্রতি যাতে মানুষ আকৃষ্ট হয় এবং এর দ্বারা তারা প্রলুব্ধ হয়, এর জন্য তারা এমনভাবে গবেষণাগুলো করে যেখানে তারা ইসলাম এবং মুসলমানদের সম্পর্কে তেমন বাজে কিছু কিংবা কোনো খারাপ ধরনের মন্তব্য করে না, বরং তারা দেখা যায় আমরা খ্রিস্টান হয়েও মুসলমানদের সম্পর্কে এত গভীর জ্ঞান রাখি, তোমাদের ভালোর জন্য আমরা কাজ করি ইত্যাদি। তারা এই সমস্ত গবেষণার মাধ্যমে এই বিষয়গুলো তারা ফুটিয়ে তোলার চেষ্টা করে, যার ফলে একদল মুসলমান তাদের এই প্রতারণার ফাঁদ বুঝতে না পেরে তাদের ফাঁদে পা দেয়। তাদের দ্বিতীয় যে স্তর রয়েছে সেটা হলো মারহালাতুল মুখতালিতাহ, অর্থাৎ সেখানে তারা ধীরে ধীরে কোরআনের বিভিন্ন বিষয় নিয়ে তারা সংশয় প্রকাশ করা শুরু করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস নিয়ে তারা সংশয় প্রকাশ করা শুরু করে। এভাবে তারা ইসলামের বিভিন্ন সৌন্দর্য এবং সৌন্দর্যমণ্ডিত যে বিষয়গুলো রয়েছে, যে বিধিবিধানগুলো রয়েছে ইত্যাদি বিষয় নিয়ে তারা বিভিন্ন বাজে মন্তব্য করতে থাকে। এটা ছিল তাদের দ্বিতীয় স্তর। তো যখন প্রথম স্তরে একদল তাদের গবেষণাটা গ্রহণ করে, তারপর দ্বিতীয় স্তরে তারা তাদেরকে টেনে নিয়ে আসে এবং তারা এই দ্বিতীয় স্তরকে খুব ভালোভাবে হজম করে নেয়। সর্বশেষ যেখানে প্রাচ্যবিদদের তাদের যে উদ্দেশ্য, চূড়ান্ত উদ্দেশ্য, সেই উদ্দেশ্যের বাস্তবায়ন ঘটায় তারা। সেখানে তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত নিয়ে তারা প্রশ্ন করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তকে তারা অস্বীকার করতে চেষ্টা করে, কোরআনকে নিয়ে তারা কোরআনের বিভিন্ন বিধিবিধান, আহকাম এবং আয়াতকে নিয়ে তারা প্রশ্ন করে। তেমনি ভাবে তারা ইসলামকে, এটা যে আল্লাহ তাআলার পক্ষ থেকে একটি মনোনীত ধর্ম, এই ধর্মকে, এই ধর্মের মূলের উপর তারা প্রশ্ন করার চেষ্টা করে। তো তাদের চূড়ান্ত লক্ষ্য হলো এটা, যার দ্বারা তারা মুসলমানদেরকে তাদের ঈমান আকীদা থেকে দূরে সরিয়ে আনে এবং মুসলমানদেরকে তাদের বিভিন্ন বিষয়ে সংশয় সৃষ্টি করে এবং খ্রিস্টবাদের সৌন্দর্যকে তারা ভুলভাল বুঝ দিয়ে মুসলমানদেরকে বুঝিয়ে খ্রিস্টবাদের দিকে তাদেরকে আহ্বান করতে থাকে। আর তারা যে এই কাজকর্মগুলো করছে, তাদের এর পিছনে যে প্রেরণা শক্তিগুলো রয়েছে, সেক্ষেত্রে তাদের প্রেরণা শক্তিগুলোকে আমরা পাঁচটি ভাগে ভাগ করতে পারি। তো এক নম্বর হলো যে তাদের ক্রুসেডীয় প্রেরণা শক্তি, অর্থাৎ তাদের যে ধর্মীয় দৃষ্টিকোণ, অর্থাৎ ধর্মীয় আবেগের স্থানটা, সেটা হলো তাদের একটা প্রেরণা শক্তি। দ্বিতীয়ত হলো রাজনৈতিক এবং সাম্রাজ্যবাদী প্রেরণা শক্তি, অর্থাৎ এর মাধ্যমে তারা বিভিন্ন স্থানে তাদের সাম্রাজ্য উপনিবেশ কায়েম করার চেষ্টা করেছে। এটা ছিল তাদের দ্বিতীয় আরেকটা প্রেরণা শক্তি।
তৃতীয়ত তাদের যে প্রেরণা শক্তি ছিল সেটা হলো যে বাণিজ্যিক এবং অর্থনৈতিক প্রেরণা শক্তি, অর্থাৎ তারা বিভিন্ন মুসলিম ভূখণ্ডের মাঝে গিয়েছে এবং সেখানকার যে সম্পদ ছিল, কাঁচামাল ছিল, সেগুলোকে তারা নিজ দেশে আমদানি, অর্থাৎ সেখান থেকে নিজ দেশে নিয়ে আসতো এবং সে তার দ্বারা পণ্য উৎপাদন করে এর দ্বারা আবার পুনরায় মুসলিম দেশগুলোতে নিয়ে গিয়ে সেগুলোকে চড়া দামে বিক্রি করত। আরেকটা হলো যে তাদের প্রতিরক্ষামূলক প্রেরণা শক্তি। আর পাঁচ নাম্বার যেটা ছিল সেটা হলো যে জ্ঞান বিজ্ঞান কেন্দ্রিক প্রেরণা শক্তি, অর্থাৎ কিছু কিছু প্রাচ্যবিদ এবং মুস্তাশরিক এমন রয়েছে যারা শুধুমাত্র ধর্মীয় দৃষ্টিকোণ কিংবা বাণিজ্যিক কিংবা অর্থনৈতিক কিংবা রাজনৈতিক মন মানসিকতা থেকে নয়, বরং তারা ইসলামকে জানার চেষ্টা করেছে। তারা এক্ষেত্রে তারা একেবারে মানে সততার তারা পরিচয় দিয়েছে। ইসলামের যে সৌন্দর্যের বিষয়গুলো সেগুলোকে তারা স্বীকার করেছে, ইসলাম যেটাকে অস্বীকার করেছে সেটাকে তারা ইসলাম স্বীকার করেছে। এই ধরনের এইটাকে তারা প্রমাণ করার চেষ্টা করেনি। ইসলামে যেটা অসুন্দর সেটাকে অসুন্দর বলে ব্যক্ত করেছে, ইসলামে যেটা সুন্দর বলেছে সেটাকে সুন্দর বলে ব্যক্ত করেছে। অর্থাৎ ইসলামের কি কি বিষয়গুলো রয়েছে ইসলাম বিষয়ে তারা গভীর জ্ঞান অর্জনের জন্য তারা এই প্রাচ্যবাদ চর্চা করেছে আর কি। তারপরে হলো যে তাদের গুরুত্বপূর্ণ যে লক্ষ্য, তাদের গুরুত্বপূর্ণ লক্ষ্যগুলোর মাঝে তারা যেমন কোরআন সম্পর্কে সন্দেহ সৃষ্টি করা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাতের ব্যাপারে প্রশ্নবিদ্ধ করা, মুসলমানদের মন মানসিকতাকে দুর্বল করে তোলা এবং তাদের যে রাজনৈতিক সাম্রাজ্যবাদী মন মানসিকতা, বাণিজ্যিক মন মানসিকতা এবং ইসলামী রাষ্ট্রের যে ভাষা রয়েছে, ইসলামী জ্ঞান বিজ্ঞানের যে ভাষা রয়েছে সেই ভাষাকে জ্ঞান বিজ্ঞানের ভাষার ক্ষেত্রে প্রতিবন্ধক হিসাবে প্রচার করা ইত্যাদি বিষয়গুলো তারা করেছে এবং এগুলোকে তারা মুসলমানদের মাঝে প্রচার করেছে। এছাড়া তাদের যেই অন্যতম লক্ষ্য এবং উদ্দেশ্য সে বিষয়টা হলো যে মুসলমানদের যে ঈমান আকীদা রয়েছে, অর্থাৎ ঐক্যের যেই সংযোগের যে স্থান অর্থাৎ মূল কষ্টি পাথরটা রয়েছে সেগুলোকে আহ ধ্বংস করে দেওয়া, অর্থাৎ মুসলমানদের ঈমান আকীদা শরীয়তকে ধ্বংস করে দেওয়া। আর দ্বিতীয়ত হলো যে পশ্চিমা বিশ্বকে ইসলাম থেকে দূরে সরিয়ে রাখা, অর্থাৎ পশ্চিমা বিশ্বে ইউরোপ আমেরিকার মাঝে ওই ওই স্থানসমূহে যে ধরনের যে মানুষগুলো বসবাস করে তাদেরকে ইসলামের যে ভালো দিকগুলো রয়েছে এগুলোকে খারাপভাবে ব্যক্ত করে খারাপভাবে প্রচার করা হতো। মুসলমানদেরকে বর্বর এবং জাহিলি, মূর্খ, অজ্ঞ জাতি বলা হয়। সেখানে এভাবে প্রচার করা হয় যাতে করে ওই স্থানসমূহে, ওই দেশসমূহের মধ্যে যে ধরনের যে মানুষগুলো বসবাস করে তারা যাতে ইসলাম দ্বারা আকৃষ্ট না হয় এবং ইসলাম ধর্ম ইসলাম ধর্মে দীক্ষিত না হয়। এই দুইটা হলো তাদের অন্যতম গুরুত্বপূর্ণ লক্ষ্য এবং উদ্দেশ্য।
আর তারা যেই প্রাচ্যবাদ আমরা একটু আগে বলেছি, তারা যে সমস্ত কাজকর্মগুলো পরিচালনা করে এক্ষেত্রে তারা কিছু উপকরণ ব্যবহার করে। এর মধ্যে কিছু উপকরণ রয়েছে যেগুলো সরাসরি মাধ্যম, আর কিছু রয়েছে ভায়া মাধ্যম। অর্থাৎ সরাসরি মাধ্যমের মধ্যে রয়েছে যেমন বই পুস্তক রচনা, বিভিন্ন অনুবাদ কর্ম, ঠিক তেমনি ভাবে বিভিন্ন পত্রিকা, দৈনিক পত্রিকা, মাসিক পত্রিকা, সাপ্তাহিক পত্রিকা, ম্যাগাজিন ইত্যাদি তারা বের করত এবং বিভিন্ন কনফারেন্স, সেমিনার, বিভিন্ন এনসাইক্লোপিডিয়া, ইলেকট্রনিক্স মিডিয়া যেমন রেডিও, সিনেমা, ড্রামা, ইন্টারনেট ইত্যাদির মাধ্যমে তারা তাদের এই কাজকর্মগুলো তারা পরিচালনা করত। বিভিন্ন লেখালেখির মাধ্যমে তারা লিখ যারা পড়তে পারে এই সমাজের মাঝে তারা তাদের এই চিন্তা চেতনাকে প্রসার করত। ঠিক তেমনিভাবে যারা টিভি দেখার মাঝে আসক্ত কিংবা যারা পড়াশোনা পারে না তাদের জন্য কিভাবে সামাজিক মাধ্যমগুলোর মধ্যে, ইন্টারনেটের মাধ্যমে, কিভাবে টিভি সিনেমার মাধ্যমে তাদের মাঝে তাদের চিন্তা চেতনাকে ছড়িয়ে দেওয়া যায়, এই জন্য তারা এই উপকরণগুলো তারা ব্যবহার করত। তারা সর্বস্তরের মানুষের মাঝে তাদের এই চিন্তা চিন্তা চেতনা এবং তাদের যে সভ্যতা, সংস্কৃতি, কৃষ্টি কালচার, পোশাক আশাক ইত্যাদি তারা ছড়িয়ে দেওয়ার জন্য এই মাধ্যমগুলো ব্যবহার করত। আর এছাড়া যে ভায়া মাধ্যম রয়েছে সে ভায়া মাধ্যমের মধ্যে রয়েছে যেমন ওরিয়েন্টালিস্টদের বিভিন্ন বিশ্ববিদ্যালয়, এছাড়াও রয়েছে বিভিন্ন ইউনিভার্সিটি যেখানে প্রাচ্য এবং ইসলাম বিষয়ক অনুষদগুলো রয়েছে, সে অনুষদগুলো, এছাড়াও রয়েছে ওরিয়েন্টালিস্টদের শিষ্য। অর্থাৎ এক্ষেত্রে তারা তাদের যে বিশ্ববিদ্যালয়গুলো এবং তাদের যে প্রাচ্য এবং ইসলাম বিষয়ক অনুষদগুলো রয়েছে সেগুলোর মধ্যে মানুষদেরকে, অর্থাৎ যে ছাত্ররা ভর্তি হতো তাদেরকে ভুলভাল বোঝানো হতো এবং তাদেরকে ব্রেন ওয়াশ করানো হতো এবং তাদেরকে যে ইসলামের সৌন্দর্য রয়েছে এগুলোর প্রতি তাদেরকে প্রশ্নবিদ্ধ করা হতো। কারণ সেখানে যারা পড়তো তারা তো সাধারণত দ্বীনি যে জ্ঞান রয়েছে এক্ষেত্রে তো তারা ডিপ নলেজ রাখতো না, যার ফলে তাদেরকে খুব সহজেই তারা কনভিন্স করতে পারতো। তো এ ছিল তাদের উপকরণ এবং মাধ্যম। তো এখন আমরা জানবো যে এর মোকাবেলার উপায় কি। তো এর মোকাবেলার জন্য আমাদেরকে যে বিষয়গুলো করণীয় তার সর্বপ্রথম হলো যে এই গাজওয়ায়ে ফিকরি অর্থাৎ প্রাচ্যতত্ত্ব বা প্রাচ্যবিদ্যা, এটার মোকাবেলার জন্য এই বিষয়টাকে আমাদেরকে আমাদের মুসলিম দেশগুলোর মাঝে পাঠ্য সিলেবাসে আমাদেরকে অন্তর্ভুক্ত করতে হবে এবং সবাইকে এ সম্পর্কে সচেতন করে তুলতে হবে। দ্বিতীয়ত হলো যে এ নিয়ে বিভিন্ন সেমিনার এবং কনফারেন্স করতে হবে এবং মানুষদের কাছে কাছে গিয়ে ধারে ধারে গিয়ে মানুষদেরকে এ সম্পর্কে বোঝাতে হবে এবং তাদের যে পাশ্চাত্য সভ্যতার যে ভয়াবহতা রয়েছে এবং তার যে ক্ষতি রয়েছে সেগুলো মানুষদেরকে বোঝাতে হবে এবং তাদেরকে এ থেকে সতর্ক করতে হবে। তারপরে হলো যে আমাদেরকে এমন কিছু প্রতিষ্ঠান দাঁড় করাতে হবে যার যেখানে শুধুমাত্র এই বিষয়গুলো নিয়ে পড়ানো হবে এবং এই বিষয়ে গভীর থেকে গভীরতর জ্ঞান অর্জন করা হবে এবং একদল কর্মঠ লোকদেরকে দাঁড় করাতে হবে যারা এর মোকাবেলা কাজ করবে এবং এর বিরুদ্ধে তারা মাঠে ময়দানে সব জায়গায় গিয়ে তারা দৌড়ঝাঁপ শুরু করবে এবং তারা কাজ করে যাবে। এবং সর্বশেষ হলো যে আমাদের এমন কিছু গবেষণাগার এবং এমন কিছু গবেষণা প্রস্তুত করতে হবে যার দ্বারা প্রাচ্যবিদরা যে সমস্ত গবেষণা করেছে এবং তাদের যে গবেষণার দ্বারা আমাদের মুসলিম বিশ্বগুলো প্রভাবিত হয়ে যাচ্ছে, তাদের থেকেও এমন উন্নত গবেষণা করতে হবে যার দ্বারা তাদের গবেষণাগুলো লান হয়ে যায়। তো এ ছিল আমার আজকের আলোচনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।